পুকুরে পাঙ্গাস চাষ মাছের করণীয় সম্পর্কে আমাদের অনেকের জানা নেই। আমাদের দেশে মাছ চাষ একটি লাভজনক পেশা। মাছ চাষ করেই অনেকেই তাদের দারিদ্রতা দূর করে স্বাবলম্বী হচ্ছেন। বর্তমানে সময়ে মাছ চাষের সঠিক পদ্ধতি অবলম্বন করে সহজেই লাভবান হওয়া যায়। আসুন জেনে নেই পুকুরে মাছ চাষ সম্পর্কে। চাষের স্থান বাণিজ্যিক পদ্ধতিতে সফলভাবে মাছ চাষের জন্য পুকুর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। পানি সরবরাহের ব্যবস্থা আছে, উৎপাদিত মাছ ও খাদ্য উপকরণ সহজে পুকুর পাড়ে পরিবহন করার মতো যোগাযোগ ব্যবস্থা আছে এবং সর্বোপরি পর্যাপ্ত সূর্য আলো দীর্ঘ সময় পুকুরে পড়ে এরূপ পুকুর নির্বাচন করতে হবে। চাষের পুকুর অবশ্যই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানোর পর চুন প্রয়োগ করতে হবে। শতকে 1 কেজি হারে পুকুরের তলদেশে যদি কাদা থাকে তবে চুন কাদার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পুকুরে যদি ইতিপূর্বে অধিক ঘনত্ব মাছ চাষ করা হয়ে থাকে তবে চুনের পাশাপাশি শতকে প্রায় 50 গ্রাম বা 500 গ্রাম হারে পটাশ সার দিতে হবে। চুন প্রয়োগের 4 দিন থেকে 5 দিন পর পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। পুকুরে পানির গভীরতা 1 মিটার হওয়া ভালো। পোনা মজুতের জন্য পরিচিত মৎস্য খামার থেকে ভালো মানের পাঙ্গাস 18-20 ডিগ্রি সেন্টিমিটার, তেলাপিয়া 6-6 সেন্টিমিটার এবং শিং মাছের 7 থেকে 8- সেন্টিমিটার পোনা সংগ্রহ করতে হবে। সাথে কার্প জাতীয় মাছের পোনা ছাড়তে হবে। 14 থেকে 16- সেন্টিমিটার এর আকারের পোনা পাওয়া নিশ্চিত করা এবং চাষের অধিক লাভবান হওয়ার জন্য ধানি পোনা সংগ্রহ করতে বা নিজস্ব পুকুরে উপযুক্ত আকার পর্যন্ত বড় করে নিতে হবে। চাষের সফলতা অনেকাংশে নির্ভর করে ভালো মানের উপযুক্ত আকারে পোনার উপর। এক একটি পুকুরের পোনা ছাড়ার পরিমাণ দেওয়া হলো। মাছের খাদ্য প্রদানের মূলনীতি হলো মাছ যে পরিমাণ খাবার খেতে পারে সেই পরিমাণ খাদ্য প্রতিনিয়ত সময় মতো নির্ধারিত স্থানে প্রদান করা। সেই উদ্দেশ্যে মাছের পোনা ছাড়া পর নিয়মিত দিনে দুবার মজুতকৃত মাছের মোট ওজনের 10 থেকে 3 ভাগ হারে খাদ্য দিতে হবে। খাদ্যে আমিষের ভাগ 30% হতে হবে। প্রতিষ্ঠিত কোম্পানি বাণিজ্যিক খাবার ক্ষেত্রে ব্যবহার করতে হবে। খাদ্য প্রয়োগের সময় অধিকাংশ খেয়াল রাখতে হবে যেন মাছ সবটুকু খাবার খেয়ে ফেলে। সব খাবার গ্রহণ না করলে খাদ্য প্রদান অবশ্যই কমিয়ে দিতে হবে।
শীতকালে অপেক্ষাকৃত নিম্ন তাপমাত্রায় এপসোমিয়া নামক বহিঃপরজীবী দ্বারা অথবা পানির গুণাগুণ সহনীয় মাত্রায় না থাকলে পাঙ্গাস মাছ রোগাক্রান্ত হতে পারে। পাঙ্গাস মাছ লালচে দাগ রোগ আক্রান্ত হলে ত্বক ও পায়খানার গোড়ার লালচে দাগ সৃষ্টি বা স্পষ্ট দেখা দেয় এবং কখনো কখনো মুখে ঘা দেখা দেয়। এ রোগে শরীরের বিভিন্ন স্থানে ফোসকা দেখা দেয়। এই অবস্থায় মাছ অস্থির এলোমেলোভাবে সাঁতার কাটে। পুকুরে মাছ পাঙ্গাস মাছ বহিঃপরজীবী বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে আক্রান্ত মাছগুলো জাল টেনে উঠিয়ে 1 মিলিলিটার পানিতে ফরমালিহাইড দ্রবণে গোসল করিয়ে পুকুরে ছেড়ে দিলে ভালো ফল পাওয়া যায়। আক্রান্ত পুকুরে শতাংশে 0.5-1 কেজি হারে কলিচুন প্রয়োগ করলে পরিবেশ উন্নয়ন হয়। শীতকালে সপ্তাহে 1 থেকে 2 দিন পরিমিত পরিমাণে ডিপ ও টিউবওয়েলে পানি পুকুরে সরবরাহ করলে পাঙ্গাস মাছ এ ধরনের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। লালচে দাগ বা লেজ পায়খানা পচা রোগে পাঙ্গাস আক্রান্ত হলে 0.25 মিলিগ্রাম লিটার মাত্রায় এক্রিফাইম বা ম্যালাকাইট গ্রিন দ্রবণে আক্রান্ত মাছকে 1 থেকে 2 মিনিট গোসল করিয়ে পুনরায় পুকুরে ছেড়ে দিতে হবে। অথবা কেজি দেহ ওজনে 10 গ্রাম টেট্রাসাইক্লিন ইনজেকশন এক সপ্তাহে 2 বার দিতে হবে। অথবা প্রতি কেজি খাবারের সাথে 50 মিলিগ্রাম টেট্রাসাইক্লিন মিশিয়ে 7 দিন খাওয়ালে লেজ ও পায়খানা পচা রোগ ভালো হয়। আরগুলাস বা উকুন দ্বারা পাঙ্গাস মাছ আক্রান্ত হলে প্রতি শতাংশে 40 থেকে -50 গ্রাম বা 4 থেকে -5 ফুট পানি করে ডিপ্রোডেক্স সপ্তাহে অন্তত 2 বার পুকুরে প্রয়োগ করতে হবে।